ইসলামে নারীর অধিকার ও মর্যাদা। আজকে নারী সমাজ অনেকে মনে করে আমরা অবহেলিত। না, ইসলাম যে নারীর মর্যাদা আর যে অধিকার দিয়েছে কোন ধর্ম এটা দিতে পারে নাই। আগে তো জাহিল জাহিলিয়াতের যুগে তাদেরকে পশুর মতো মনে করা হতো। নারী জাতিকে, নারী সম্প্রদায় আর পশুর মাঝে কোনো ব্যবধান মনে করা হতো না। পূর্বে নারীদেরকে, নারীরা নির্যাতিতা নিপীড়িতা ছিল, তারা তাদের মানে পিতার অংশ থেকে বঞ্চিত ছিল। অন্যান্য ধর্মে নারীদেরকে এতটা মর্যাদা দেওয়া হয় নাই যত মর্যাদা ইসলাম দিয়েছে। মহান আল্লাহ তাআলা সূরা নিসার প্রথম আয়াতের মধ্যে ইরশাদ করছেন, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। মহান আল্লাহ তাআলা বলেন, হে লোক সকল, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমরা তোম ভয় করো তোমাদের ওই রবকে, ওই সত্তাকে যিনি একই ব্যক্তি থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তোমাদের সকলকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আর তার থেকেই তার জোড়া, তার সঙ্গিনী আল্লাহ তাআলা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। ওয়া বাত্তা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, অতঃপর উভয় থেকে আল্লাহ সমগ্র পৃথিবীতে নর নারী আল্লাহ তাআলা প্রসারিত করেছেন। সেই মহান আল্লাহকে তোমরা ভয় করো। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া উভয়কে আল্লাহ এতটাই মর্যাদা দিয়েছেন যে আল্লাহ তাআলা নিজে কালামে পাকে ইরশাদ করছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তান সকলকে, নর নারী সকলকে আমি মর্যাদা অশীল বানিয়েছি। একজন পুরুষের যেমন মর্যাদা আছে, ওই নারীরও ঠিক একই রকম মর্যাদা রয়েছে। যার ফলে নারীর মর্যাদা সম্পর্কে আমরা জানবো। নারী জাতিকে আল্লাহ তাআলা বিভিন্ন পর্যায়ে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন। এক তো বিবাহের মাধ্যমে, বিবাহের মাধ্যমে আল্লাহ তাআলা নারীর মর্যাদা দিয়েছেন যে বিবাহের ক্ষেত্রে একজন পুরুষকে আল্লাহ তাআলা যেমন নারী নির্বাচনের অধিকার দিয়েছেন, নারীকেও আল্লাহ তাআলা অধিকার দিয়েছেন পুরুষ নির্বাচন করা। আল্লাহ তাআলা বিবাহর সূত্র, বিবাহ বন্ধনে আবদ্ধের মাধ্যমে নারীর মর্যাদাকে আল্লাহ তাআলা উচ্চ করে দিয়েছেন। কালামে পাকে আল্লাহ তাআলা এ লক্ষ্যে বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা নারী সম্প্রদায়ের মধ্যে যাকে ভালো মনে হয়, নারী জাতির মধ্যে যাকে ভালো মনে হয় তাকে তোমরা বিবাহ করো। বিবাহের মাধ্যমে আল্লাহ তাআলা নারীর সম্মান বৃদ্ধি করেছেন, তাকে মর্যাদা দিয়েছেন। স্বামী অনুরূপ দুই নম্বর স্বামী নির্বাচনের ক্ষেত্রেও আল্লাহ তাআলা নারী জাতিকে মর্যাদা দিয়েছেন যে নারীর একটা অধিকার, নারীর একটা মর্যাদা রয়েছে যে পুরুষ যেমন তার আর স্ত্রী নির্বাচন করবেন, স্ত্রীর জন্য তার পুরুষ পাত্রকে নির্বাচন করা তারও একটা মনের চাহিদা থাকতে পারে। যদি অস্বীকার করে এই বিবাহতে আমি রাজি না, তবে জোর করে তাকে বিবাহ দেওয়া ইসলাম অনুমতি দেয় নাই। আর জোর করে যদি বিবাহ দেওয়া হয় তাহলে ওই বিবাহ কবুল মানে সহিও হবে না। সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্ষেত্রে আল্লাহর পয়গম্বর এরশাদ করেছেন, লা তুনকাহুল মারআতু হাত্তা তুস্তাযানা, কোন মহিলাকে অতক্ষণ বিবাহ দেওয়া হবে না যতক্ষণ তার অনুমতি নেওয়া হবে না। এ প্রসঙ্গে নবীজি বলেছেন, লা তুনকাহুল আইয়ামু হাত্তা তুস্তাযানা ওয়ালা তুনকাহুল বিকরু হাত্তা তুস্তাযানা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কোন বিধবা মহিলার বিবাহ তার স্পষ্ট অনুমতি ছাড়া বৈধ হবে না। অনুরূপ কুমারী মেয়ে তার সম্মতি ছাড়াও তাকে বিবাহ দেওয়া যাবে না। এক্ষেত্রে আমরা জানলাম যে একজন নারী তার স্বামী নির্বাচনের ব্যাপারে আল্লাহ তাআলা অধিকার দিয়েছেন, স্ত্রী হিসাবে আল্লাহ তাআলা অধিকার দিয়েছেন নারী জাতিকে। একজন স্ত্রীর মানে অনেক অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে, তার মর্যাদা আল্লাহ তাআলা এতটাই দিয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসতেন, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা জাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা কদ সাল্লামানি, আল্লাহর পয়গম্বর যতবার আমার কাছে আসতেন আল্লাহর পয়গম্বর নিজে আমাকে সালাম দিতেন। স্ত্রী হিসাবে কতটাই মর্যাদা যে আল্লাহর পয়গম্বর নিজে তার স্ত্রীকে সালাম দিয়ে তার মর্যাদা বা নারী জাতির মর্যাদাকে উচ্চ করে দিয়েছেন। অনুরূপভাবে চতুর্থ নম্বর মোহরানা অধিকার, দেন মোহরের অধিকারের দিক দিয়ে আল্লাহ তাআলা নারীর মর্যাদা বলন্দ করেছেন, উচ্চ আল্লাহ করে দিয়েছেন। যার ফলে আল্লাহ তাআলা বলছেন, ওয়া তু নিসা সাদকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে যথাসাধ্য তাদের সমর্থ অনুযায়ী তাদের পরিপূর্ণভাবে মোহর প্রদান করবে, স্বাচ্ছন্দ্যে মোহর দান করবে। অতএব মোহরের ক্ষেত্রে, মোহর দানের ক্ষেত্রে আমরা অনেকে কার্পণ্যতা করে থাকি। আবার মোহর যদি দেওয়াও হয়, এই মোহরটাকে আমরা কলে কৌশলে তার থেকে ফিরাই নেওয়া বা অনাদায় থেকে যায়। অনেকে বিবাহ শাদী করেছি কিন্তু মহারানা পরিশোধ করি নাই। মহারানা যদি পরিশোধ করা না হয়, আর এই মহারানার যদি স্ত্রী মাফ না করে, ঋণের গুনাহ যেমন আল্লাহ তাআলা মাফ করবেন না, মহারানার টাকা যদি স্ত্রী অন্তরের থেকে মাফ না করে, তবে ওই হক মাফ হবে না, কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য দেন মোহরের টাকা এটা স্ত্রীর অধিকার, স্ত্রী যখন যেথায় ইচ্ছা সেটাই ব্যবহার করতে পারে। স্বামী এই ব্যাপারে তাকে কোনো কৈফিয়ত তলব করতে পারবে না যে আমি যে তোমাকে এক লক্ষ দুই লক্ষ টাকা মহারানা দিয়েছিলাম, সে টাকা তুমি কোন খাতে ব্যয় করেছো, জিজ্ঞাসা করার অনুমতি নাই, যেহেতু তার একটা এ ব্যাপারে স্বাধীনতা আল্লাহ তাআলা দিয়েছেন। নারী জাতির নারীর মর্যাদা আল্লাহ তাআলা অনুরূপভাবে মা হিসাবে নারীর মর্যাদা আল্লাহ বৃদ্ধি করেছেন। আল্লাহর পয়গম্বর বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে নারীর মায়ের পদতলে সন্তানের জন্য জান্নাত রয়েছে। তাহলে নারী জাতি মা হিসাবে আল্লাহ তাআলা তাকে মর্যাদা আল্লাহ তাআলা বলন্দ করে দিয়েছেন। এক সাহাবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ মান আখদিমু, আমি কার খেদমত করব? নবীজি বললেন উম্মাকা, তোমার মায়ের। আবারও জিজ্ঞাসা করছেন সুম্মা মান, এরপরে কার খেদমত করব? নবীজি বললেন উম্মাক, তোমার মায়ের। আবারও জিজ্ঞাসা করেছেন মান আখদিমু ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, এরপরে কার খেদমত আঞ্জাম দেব? নবীজি বললেন উম্মাক। তিনবার মায়ের কথা বলেছেন। চতুর্থবারে নবীজি বললেন আবাকা, তোমার পিতার খেদমত আঞ্জাম দেবে। অতএব মা হিসাবে নারী জাতির মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে। অনুরূপভাবে বোন হিসাবে আল্লাহ তাআলা নারীর মর্যাদা দিয়েছে। ভাইয়ের কাছে তার বোন সবচেয়ে বড় একটা আমানত। এবং এই ভাই আজ সমাজে মায়েরা অবহেলিত, বোনেরা অবহেলিতা হয়ে গেছে। ভাইয়েরা বোনের প্রাপ্য হক দেয় না, ফাঁকি দেয়। মা বাপ মা মারা যাওয়ার পরে বোন যদি অংশ নেওয়ার জন্য আসে, আল্লাহ তো অধিকার দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, মানে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা অংশের ব্যাপারে নারী জাতিকে ওয়ালিদ যাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন, আল্লাহ তাআলা বলছেন ওয়ালিদ যাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন, অর্থাৎ একজন পুরুষ দুইজন নারী সম পরিমাণ মানে অংশ পাবে। দুইটা বোন যদি থাকে আর একটা ভাই, এক ভাই যে অংশ পাবে দুই বোন মিলে ওই পরিমাণ অংশ পাবে। তাহলে ভাইয়ের অর্ধেক অংশ আল্লাহ তাআলা বোনের জন্য নির্ধারণ করেছে। এক্ষেত্রে ভাই যদি তার অংশ ফাঁকি দেয়, কিয়ামতের ময়দানে হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান তুবিকা ইয়াউমাল কিয়ামাতি সাবউআতিন, জুলুম করে যদি এক বিগত পরিমাণ জমি কেউ দখল করে, সাত তবক জমিন গলায় তার কিয়ামতের ময়দানে পেঁচাই দেওয়া হবে। যে সমস্ত ভাইরা বোনদের হক আদায় করি না, সাবধান হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর পাকড়াও থেকে রেহাই পাওয়া যাবে না। এটা বোনের হক, বোনের নারী জাতিকে বোন হিসেবে আল্লাহ তাআলা অধিকার দিয়েছেন। বিধবা যদি হয়ে যায়, বিধবা হিসাবে আল্লাহ তাআলা নারী জাতিকে অধিকার দিয়েছে। একজন বিধবা মহিলা, ওই বিধবা মহিলার দেখাশোনার দায়িত্ব যদি কোনো ব্যক্তি পালন করে, আল্লাহর পয়গাম্বর বলছেন কাল কাইমিল লাইল ওয়া সাইমিন নাহার, যে রাতভর যে ব্যক্তি নফল নামাজ পড়তেছে, দিনভর রোজা রাখতেছে, ওই ব্যক্তি যে পরিমাণ নেকি পাবে, একজন বিধবা মহিলার খোঁজ খবর নিয়ে তার দায়ী দায়িত্ব, তার খোরপোশের ব্যবস্থা, তার থাকা খাওয়ার ইন্তজাম যদি করে, আল্লাহ ওই পরিমাণ নেকি আর সওয়াব তার আমল নামায় দান করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তা মানে যে আখলাক ছিল, আখলাকের মধ্যে এটাও একটা আখলাক, যেটা আবু তালেব আল্লাহর পয়গম্বরের শানে পেশ করেছে। বুখারী শরীফের মধ্যে এসেছে, ওয়া আবিয়াদু ইস্তাসকাল গামামু বিওয়াজহিহি সিমালুল ইয়াতামা সিমালুল ইয়াতামা ইয়াতামা আওয়ামিলি, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধবা মহিলাদের অভিভাবক ছিলেন, এতিম ব্যক্তিদের অন্নদান করতেন, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বৈশিষ্ট্য। এজন্য নারী জাতিকে আল্লাহ তাআলা যে অধিকার, যে মর্যাদা দিয়েছে, দেখুন কোরআন ও হাদিসের আলোকে কোনো মহিলার কোনো খরচের খাত নেই, শুধু আয়ের খাত। অনেক আজকে মানে বিভিন্ন মহিলারা বলে থাকে নারী সমাজ, নারী আন্দোলনের নামে যে সমস্ত মায়ের ব্যক্তিরা, যে সমস্ত মহিলারা আজকে ধোঁকা দিচ্ছে নারী জাতিকে, যে ইসলাম নারীদেরকে ঠগাইছে, অর্ধেক দিয়েছে, পুরুষের অর্ধেক অংশ দিয়েছে। না, ঠগাই নাই। একটা নারী আর একটা পুরুষের মধ্যে ব্যবধান হলো এক, এটাই যে কোনো ছেলে যদি কোনো বাবার তত্ত্বাবধানে লালিত পালিত হয়, আর ওই ছেলে যখন সাবালেক হয়ে যাবে তখন আর বাপের কোনো দায়িত্ব থাকবে না ওর খোরপোশ দেওয়া। আর একটা নারী সাবালিক হয়ে গেলেও, সাবালিকা হয়ে যাওয়ার পরেও তার খোরপোশ বা অতদিন পর্যন্ত বাবার বাবা মায়ের উপরে দায়িত্ব, যতদিন পর্যন্ত অন্য কোনো পাত্রস্থ করতে না পারে, অন্য কোথাও বিবাহ দিতে না পারে, ততদিন পর্যন্ত বাবা মার দায়িত্ব হলো ওই মেয়েটিকে খোরপোশ দেওয়া। আবার যখন অন্যত্র চলে যাবে, স্বামীর ঘরে যাওয়ার পরে তার খরচের খাত নাই, শুধু আয়ের খাত, তখন তার যাবতীয় খরচ, চিকিৎসা থেকে শুরু করে থাকা খাওয়া, চিকিৎসা, যত প্রকারের কাপড় চোপড়, ঔষধ, সম্পূর্ণ দায়ী দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন পুরুষের উপরে। বাকি হম যে আয়ের খাত আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ব্যবস্থা করেছেন যে বিবাহের সাথে সাথে স্বামীর পক্ষ থেকে একটা দেনমোহরের নগদ ক্যাশ স্ত্রী পেয়ে গেল। অপর দিক দিয়ে বাবা মার পক্ষ থেকে ভাইদের, অর্থাৎ তার ভাইয়ের অংশের অর্ধেক অংশ পেয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই নারী জাতিকে যে মর্যাদা দিয়েছে, এই মর্যাদা, হ্যাঁ ইসলাম যে মর্যাদা দিয়েছে, এই মর্যাদা আর কোন মানে ধর্ম অবলম্বনকারীর ধর্মে দিতে পারে নাই। আগে তো জাহিল জাহিলিয়াতের যুগে তাদেরকে পশুর মতো মনে করা হতো, নারী জাতিকে নারী সম্প্রদায় আর পশুর মাঝে কোনো ব্যবধান মনে করা হতো না। আল্লাহ রাব্বুল আলামিন নারী জাতিকে যে মর্যাদা, যে সম্মান দিয়েছে, যে আল্লাহর পয়গম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের খেদমতের কথা তিনবার আল্লাহর পয়গম্বর বলেছেন, চতুর্থবারে বাবার খেদমতের কথা বলেছে। আল্লাহ তাআলা এই হক কথাগুলি বুঝার তৌফিক আমাদের সকলকে দান করুক, আমিন।
ধর্মীয় সকল মাসআলা জানতে পেজটি ফলো করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।